সেদিন পেটুকে চলে গেছিলাম। এই দেখুন পেটুকের রেট চার্ট রয়েছে খাবারের, এখানে পেটুকে কী কী পাওয়া যায় সব রয়েছে। আর টিফিনের জন্য যোগাযোগ করার জন্য শর্মিলাদির নাম্বার আছে, আপনারা একটু দেখে নেবেন পজ করে। এই হলো শর্মিলাদি, শর্মিলাদি খুব ভালো করে কাজ করছে। এটা হচ্ছে অয়ন দার দোকান, তপনের একদম সামনে, তপন থিয়েটার। আমি তপন থিয়েটারে সেদিন গেছিলাম থিয়েটার দেখার জন্য সৌরভদার ইনভাইটে। এই দেখুন কত লোকজন দাঁড়িয়ে আছে, এরা কিন্তু মন দিয়ে এদের নিজের কাজ করে যাচ্ছে। এই ঘুগনিটা হচ্ছে মাটন কিমা ঘুগনি। আর এই দেখুন এখানে রয়েছে চিকেন চিজ বল থেকে শুরু করে ফিশ ফ্রাই থেকে শুরু করে চিকেনের আইটেমগুলো কিন্তু এদের দোকানে just awesome awesome awesome. Vegetable chop সব কিছু রান্নাই খুব ভালো। শর্মিলাদি খুব ভালো রান্না করে এবং যত্ন সহকারে রান্না করে। এবং শর্মিলাদি দেখুন নিজের কাজটা কি সুন্দর করে করছে। আপনারা চাইলে এখানে ফোনপে করতে পারেন, কোনো অসুবিধা নেই, ক্যাশ পে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর নমস্কার, আমি Moum Das, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো বন্ধুরা, যে ব্লগটা আজকে স্টার্ট করছি সেটা হচ্ছে শর্মিলাদির দোকানে সেদিন চলে গেছিলাম, মানে অয়নদার দোকানে। শর্মিলাদি আমার অনেক পরিচিত, মানে পুরনো পরিচিত। শর্মিলাদিকে হাই করে দিতে বললাম। শর্মিলাদি প্রথমে আমাকে চিনতে পারেনি, যেহেতু বহু বছর মানে কি অনেকদিন পর পর দেখা হয় শর্মিলাদির সাথে আমার। তো শর্মিলাদির দোকান থেকে জিনিসপত্র কিছু কিনে নিয়ে চলে এসেছিলাম আমি রাতের ডিনারের জন্য। শর্মিলাদি বলেছিল একটু গরম করে নিস, আমার আর সময় কোথায় গরম করার, আমার গরম করতে একদমই ইচ্ছা করলো না। আসুন দেখে নিই কী কী দিয়েছে। এটা হচ্ছে মাটন কিমার ঘুগনি। এই দেখুন আমি খুলে দিলাম। এটা হচ্ছে 30 টাকা দাম নেওয়া হয়েছে। যদি আপনারা দোকানের সামনে দাঁড়িয়ে খান তাহলে 25 টাকা দাম নেওয়া হবে, কন্টেনারের জন্য 5 টাকা নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু রয়েছে হচ্ছে এই যে এটা হচ্ছে ভেজিটেবল চপ, একটু মিষ্টি মিষ্টি আছে। আর এটা রয়েছে হচ্ছে চিকেন পাকোড়া, দারুণ খেতে, দুর্দান্ত। এটা হচ্ছে fish ball, chicken cheese ball যেটা। আর বাকি দুটো মায়ের জন্য। এখানে স্যালাড আছে। শর্মিলাদি কিন্তু দেখলাম গুছিয়ে খুব সুন্দর করে আমাকে দিয়ে দিয়েছে হচ্ছে কাসুন্দি, আর এখানে সস রয়েছে। কাসুন্দিটা দারুণ খেতে। স্যালাডটা আমি যখন রাত 12টা বাজে খাচ্ছিলাম তখন একটু স্যালাডের মানে কি স্যালাডটা তো জানেন এতক্ষণ থাকে না, শর্মিলাদি বলেই দিয়েছিল। এবং এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটু কাসুন্দি নিচ্ছি, কাসুন্দিটা দারুণ ঝাঁঝ। ওরা কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না। ওদের দোকান খোলা থাকে, পেটুক খোলা থাকছে হচ্ছে সোমবার, মানে কি সোমবার অফ থাকে, বাকি দিনগুলো খোলা থাকে। 5:30 থেকে আপনারা পেটুকের স্টল পেয়ে যাবেন এবং রাত্রেবেলা 9টা অবধি আপনারা মোটামুটি পেয়ে যাবেন। এই দেখুন টমেটো সসটা নিয়ে নিয়েছি। আমার এটাই সবথেকে ভালো লাগলে শর্মিলাদির দোকানের কোনো জিনিসের কোয়ালিটিতে শর্মিলাদিরা কম্প্রোমাইজ করে না। অয়নদা মানে অয়নদার দোকান যেটাকে আমরা বলে থাকি। তো এই দেখুন এখান থেকে আমি একটু টেস্ট করে নিচ্ছি। প্রথমে আমি টেস্ট করবো মাটন কিমার ঘুগনিটা, দারুণ খেতে, নারকেলে ভরপুর নারকেল দেওয়া রয়েছে এখানে, মানে জিনিসটা মানে অসাধারণ। এবং মানে মাটনের যে কিমাটা দারুণ লাগছে, মানে মাটনের চর্বিটা। এবার আমি আস্তে আস্তে এক এক করে ওদের সমস্ত ডিশগুলো ট্রাই করে নেব। এই দেখুন এটা হচ্ছে কিন্তু চিকেন চিজ বল যেটা, সেটা আমি ট্রাই করছি, দেখব কেমন খেতে।
চিকেন চিজ বলটা দেখুন দারুণ খেতে। চিজটা কিন্তু ওখানে যথেষ্ট বড় কিউব করে দেওয়া আছে, চিজটা আমি দেখেছি। আর একটু স্যালাড আমি নিয়ে নিয়েছিলাম, স্যালাডটার পেঁয়াজটা বেছে বেছে নিয়েছি আমি, শশাগুলো আমি খাইনি। আর এবার খাবো হচ্ছে ভেজিটেবল চপটা। ভেজিটেবল চপটা একটু মিষ্টি মিষ্টি রয়েছে, যেহেতু আমি একটু মিষ্টিটা মানে আমরা একটু স্কিপ করি, সেই জন্য মিষ্টিটা আমার জন্য একটু মানে কি ভালো লাগে না মিষ্টিটা, কিন্তু ওভারঅলে ভেজিটেবল চপ যেমন হওয়া দরকার সেরকমই হয়েছে। আর চিকেনের আইটেম নিয়ে তো জাস্ট কিছু বলার নেই, ঘুগনি নিয়ে জাস্ট কিছু বলার নেই। একটু আবার পেঁয়াজ নিয়ে নিচ্ছি আমি, কিন্তু শশাটা স্কিপ করে যাচ্ছি। আর এই দেখুন এবার আমি নিয়ে নিচ্ছি হচ্ছে চিকেনের পাকোড়াটা। চিকেনের আইটেম আমার দারুণ লাগে, দুর্দান্ত লাগে। পারলে একবার আপনারা পেটুকে গিয়ে ভিজিট করুন। চিকেনের পকোড়াটার দাম 20 টাকা, 20 টাকা আন্দাজে যথেষ্ট বড়। এর ভেতরে কিন্তু দেখুন চিকেনটা দেওয়া আছে, চিকেনে কিন্তু মানে কোনো কম্প্রোমাইজ নেই। আর ওদের জিনিস, প্রত্যেকটা জিনিসের কোনো কম্প্রোমাইজ কোয়ালিটিতে করে না। একবার পেটুক গিয়ে ভিজিট করুন, কালীঘাট তপন থিয়েটারের একদম সামনে, তপন থিয়েটারের সামনে এদেরকে পেয়ে যাবেন পেটুকের স্টলে। তো আপনারা খেলে বুঝতে পারবেন খাবার দাবারগুলো যথেষ্ট ভালো। শর্মিলাদি দারুণ রান্না করেছো তুমি, আর দারুণ দারুণ দারুণ, কিছু বলার নেই, এক কথায় অসাম। আর আমি একটু আরেকটু ঘুগনিটা খেয়ে নিচ্ছি। আপনারা যারা যারা পেটুকে গেছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। টাটা।